সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা নবম দশম শ্রেণীর তিন বীজগণিতের তিন পয়েন্ট একের পাঁচ নম্বর সমস্যাটির সমাধান করব। পাঁচ নম্বর সমস্যাটি অত্যন্ত পরীক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ। সমস্যাটি সমাধান করব। এই সমস্যাগুলো পর্যায়ক্রমে সমাধান শেষে অধ্যায়ের এ অধ্যায় সৃজনশীল কীভাবে কীভাবে আসে সেই সমস্যাগুলো সমাধান করব। আশা করি আমার ভিডিওগুলো দেখলে বীজগণিতে কারো কোনো সমস্যা থাকবে না। ওকে, তো শুরু করা যাক। প্রথমে এখানে আমি অঙ্কটা যা ছিল তাই লিখেছি। অঙ্কটা এখানে আছে x minus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে x power four plus one by x power four সমান হচ্ছে তিনশো বাইশ। এইটা প্রমাণ করতে হবে এই মানের সাহায্যে। এটা হচ্ছে আমাদের অঙ্কটা। তো শুরু করা যাক। এটা দুই নিয়মে অঙ্কটা করা যায়, আমি দুই নিয়মেই অঙ্কটা দেখানোর চেষ্টা করব। ওকে, প্রথমে আমরা লিখি, আমি আমি লিখেছি দেওয়া আছে, যে মানটা দেওয়া আছে x minus one by x সমান ফোর, সেটা লিখছি। এখন আমি এই মান দিয়ে আমি এই যে এটা হচ্ছে এইটা সমান এটা প্রমাণ করব, তার মানে x power four plus one by x power four সমান তিনশো বাইশ প্রমাণ করব। এখানে x power x power four plus one by x power four এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, কারণ বাম সাইডে রয়েছে সমান চিহ্নের, তারপরে সমান চিহ্ন, তারপরে হচ্ছে ডান পক্ষে রয়েছে থ্রি মানে তিনশো বাইশ, এটা হচ্ছে ডান পক্ষ। আমি যদি বাম পক্ষ সমান ডান পক্ষ মানে তিনশো বাইশ বানাতে পারি এই মান ব্যবহার করে, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। ওকে, তো শুরু করা যাক। এখানে লিখেছি দেওয়া আছে x minus one by x সমান ফোর, তো লেফট হ্যান্ড সাইড মানে হচ্ছে বাম পক্ষ, এখানে লেফট হ্যান্ড সাইড হচ্ছে x power four plus one by x power four, এটা লিখেছি। ওকে, এটা সমান আমি তিনশো বাইশ প্রমাণ করবো। ওকে, তো শুরু করা যাক। এখানে x power four plus one by x power four, x power four plus one by x power ফোরের কোনো অনুসিদ্ধান্ত বা সূত্র নেই, তাই এটাকে ভাঙতে হবে। তো এটা কীভাবে ভাঙা যায়? চার দুই দুগুণই চার, তার মানে একটা দুই হচ্ছে এক্স যে ভিত্তি রয়েছে এটার সাথে থাকবে ব্র্যাকেট দিয়ে, আর একটা দুই বাইরে থাকবে, তার মানে দুই আর দুই গুণ করলে কত হয়? চার হয়। তার মানে এটাকে আমি এভাবে লিখতে পারি। তো দুই দুগুণই চার, এক্সের এক্স, তার মানে এটা থেকে যেহেতু এটা হয় সুতরাং এটা থেকে এটা লেখা যায়। তারপরে প্লাস প্লাস, এখন এইটাকেও সেমভাবে লেখা যায়, নিচে উপরে ওয়ান আর নিচে এক্সের স্কোয়ার আর একটা স্কোয়ার ব্র্যাকেট দিয়ে আর একটা স্কোয়ার বাইরে, তাহলে এইটা সমান এটা লেখা যায়। এখন দেখি এটা সমান এটা হয় কিনা। এখানে পুরোটার উপর স্কোয়ার, তার মানে ওয়ানের উপরে স্কোয়ার, এক্স স্কোয়ার, তারপরে স্কোয়ার। ওকে, তো ওয়ানের স্কোয়ার করলে কয়টা ওয়ান? দুইটা ওয়ান কি গুণ, তাহলে দুইটা ওয়ান গুণ করলে আমি ওয়ান ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ানই পাই। ওকে, এটা সমান এটা উপরেরটা হইলো। এখন নিচেরটা এক্সের পাওয়ার টু, এই পাওয়ারে পাওয়ারে গুণ হবে, দুই দুগুণই কত? চার, এক্স ভিত্তি, তাহলে এক্স পাওয়ার ফোর, তার মানে এটা থেকে এটা হলো, সুতরাং এটা থেকে এটা লেখা যায়। এই ধরনের সমস্যা দেখলে এভাবে ভেঙে লিখতে হবে। ওকে, এখন এই যে এখানে এই যে এক্স স্কোয়ার, এইটা হচ্ছে পুরোটা হচ্ছে আমার ধরতে হবে এ, আর এটাকে ধরতে হবে বি, এটার পুরো স্কোয়ার, এটার পুরো স্কোয়ার। এই যে এখানে এখানে দুইটা সূত্র লিখছি আমি, a square plus b square সমান a plus b whole square minus two b, R a square plus b square, এখানে এখানে সেমই, কিন্তু এখানে a minus b whole square plus two b. এই সূত্র কীভাবে আসলো আমার পূর্বে ভিডিও রয়েছে, সে ভিডিও দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এখন এখানে আমি কোন সূত্র ব্যবহার করছি? এখানে প্রথম সূত্র A square plus B square সমান A plus B whole square minus two B. এখানে এ এর জায়গায় রয়েছে এই এক্স স্কোয়ার, তারপরে এখানে স্কোয়ার, এখানেও স্কোয়ার, তারপরে প্লাস, এখানে প্লাস, তারপরে বি এর জায়গায় এই যে বি এর জায়গায় এখানে রয়েছে ওয়ান বাই এক্স স্কোয়ার, এখানে বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তারপরে এটার পর স্কোয়ার, এটার পর স্কোয়ার, তার মানে এটা হচ্ছে আমার এ স্কোয়ার, এটা হচ্ছে আমার বি, এটার পর স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কোনটা পড়বে? এইটা A plus B whole square minus two B. তার মানে এখানে আমি লিখতে পারি এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি, তারপর কি হোল স্কোয়ার, এই যে A plus B whole square, তারপরে মাইনাস টু এ বি, এখানে টু সূত্রে টু মাইনাস সূত্রে টু, এখানে প্লাস হলে এখানে মাইনাস টু সূত্রে, তারপরে এ বি, এ হচ্ছে আমার এই যে এই পুরাটা এ, এক্স স্কোয়ার হচ্ছে এ, তারপরে গুণ, এই পয়েন্ট মানে গুণ, তারপরে এটা হচ্ছে আমার B one by X square, এটা হচ্ছে বি, তার মানে A plus B whole square, A plus B তার whole square minus two A B হয়ে গেল। এখন এক্স স্কোয়ার উপরে এক্স স্কোয়ার নিচে, এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার ভাগ দিলে ভাগফল হয় ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে আমার হয় টু, তার মানে এই সাইডে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, দুই একে কত হবে? দুই হবে। আর এইখানে কি করলাম, এইখানে হচ্ছে এখানে ভিতরে আবার X square plus one by X square পুরোটার উপর আবার স্কোয়ার। এখন এইটাকে আবার সূত্রে ফেলতে হবে। এখানে ক্রিটিক্যাল জিনিস অনেক স্টুডেন্টরা ভুল করে, তাই আমি এইটাকে একটু ভেঙে করার চেষ্টা করছি। আমি এই বিষয়টাকে এই যে এখানে লিখেছি, এখানে X square plus one by X square, এটাকে আমরা একটু ভেঙে লিখতে পারি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আর ওয়ান বাই এক্সকে আমি লিখতে পারি ওয়ান বাই এক্স ব্র্যাকেট দিয়ে তারপরে স্কোয়ার। কারণ কি, ওয়ান রে স্কোয়ার করলে আমি ওয়ানই পাই, আর এক্সকে স্কোয়ার করলে আমি এইটা পাই, সুতরাং এইটা থেকে এটা লেখা যায়। এখান থেকে আমি বুঝতে পারি যে আমার এ এর জায়গায় রয়েছে হচ্ছে এক্স এবং বি এর জায়গায় ওয়ান বাই এক্স, তার মানে এ স্কোয়ার এই প্লাস বি স্কোয়ার, এইটা সূত্রই এখানে পড়বে। তাই এটার দুইটা সূত্র আমি কোনটা ব্যবহার করব? এই ক্ষেত্রে আমার যা মান যেহেতু মাইনাসের রয়েছে, তাই আমার এখানে এই দ্বিতীয় ধাপে, প্রথম ধাপে যদিও আমি প্লাসের সূত্র ব্যবহার করেছি, এখানে A plus B whole square দিয়েছি, দ্বিতীয় ধাপে এসে আমার এই দ্বিতীয় সূত্রটা ব্যবহার করতে হবে। এই অঙ্কের ক্ষেত্রে অবশ্যই মানের উপর ভিত্তি করে আমার সূত্রের প্রয়োগ করতে হবে। তাহলে এখানে A square plus B square সমান A minus B whole square plus two B, এইটা ব্যবহার করতে হবে দ্বিতীয় ধাপে। প্রথম ধাপে আমরা এই যে A square plus B square সূত্র A plus B whole square minus two B প্রথম সূত্রটা ব্যবহার করেছি। দ্বিতীয় ধাপে আমাদের ব্যবহার করতে হবে এই যে এটুকুর ক্ষেত্রে আমার ব্যবহার করতে হবে এই এ এটা বি হচ্ছে ওয়ান বাই এক্স হচ্ছে বি, তো A square plus B square সূত্র কী হবে? A minus B whole square plus two B, কারণ এখানে মাইনাসের মান দেওয়া হচ্ছে এ মাইনাস বি, এই মানের উপর ভিত্তি করে আমি এই সূত্র ব্যবহার, এই এগুলো হচ্ছে টেকনিক। এই টেকনিকগুলো বুঝতে পারলে অঙ্ক ইজি, বীজগণিত। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানের উপর ভিত্তি করে আমি এখানে এখানে যেহেতু মানের কোনো প্রশ্ন নাই এই প্রথম ধাপে মান যেহেতু দেওয়া নেই, X square plus one by X square মান দেওয়া নেই, তাই আমি এখানে প্লাসের সূত্রটাই ব্যবহার করবো। এ স্কোয়ার প্লাস এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A square plus B square সূত্রকে A plus B whole square, A plus B whole square minus two A B, এটা ব্যবহার করছি। কিন্তু এখানে এসে যেহেতু মান দেওয়া আছে X minus one by X সমান ফোর, এই মানের উপর ভিত্তি করে এই মান বসাইতে হলে আমার এটার এই দ্বিতীয় সূত্রটাই ব্যবহার করতে হবে। তাই আমি এই A square plus B square এটা সমান লিখতে পারবো এ হচ্ছে আমার এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স, এটার ভাঙে কীভাবে লিখছি আমি বুঝাইছি আগে। এটা হচ্ছে এ, এটা ওয়ান বাই এক্স হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এই যে সূত্রটা A square minus B square সমান A minus B whole square plus two A B plus two A হচ্ছে আমার এখানে এক্স আর বি হচ্ছে আমার ওয়ান বাই এক্স, গুণ আকারে থাকবে এটা, আশা করি বুঝছি। তারপরে এখন X minus one by X সমান কত? Four. X minus one by এক্সের মান কত দেওয়া আছে? ফোর। আচ্ছা, এত দূর এখান দিয়ে বোঝার দরকার নেই, আমি এই যে এটুকু, যে এই যে এটুকু সমান এটুকু সমান এটুকু সমান যে এটুকু লেখা যায় A square plus B square. আমরা যখনই দেখবো ওয়ান বাই এক্স স্কোয়ার, তার মানে ওয়ান বাই এক্স হচ্ছে বি, এক্স স্কোয়ার না, ওয়ান বাই এক্স স্কোয়ার কিন্তু বি না। এক্স এক্স হচ্ছে এক্স স্কোয়ার মানে এ হচ্ছে এক্স, আর ওয়ান বাই এক্স স্কোয়ার মানে বি হচ্ছে ওয়ান বাই এক্স। এই যে এখানে ব্যাপারটা ক্লিয়ার করেছি, একটু ভেঙে ভেঙে লিখে দেখিয়েছি। তার মানে X square plus one by X সমান লিখতে পারি X minus one by X whole square A X B হচ্ছে one by X, A A minus B whole square plus two A B মানে X minus N M two X গুণ ওয়ান বাই এক্স। ওকে, এটা লেখা যায়। তো এখানে আমি যে সেই কাজটি করেছি, X square plus one by X square, তার মানে A square plus B square সূত্র X minus one by X whole square plus two A B, তার মানে এই যে এটুকুর সূত্র, এটুকুর সূত্র, এই যে এটুকুর সূত্র হচ্ছে এই এটুকু। এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি, এখানে ফার্স্ট ব্র্যাকেট ছিল, তাই আমার এই পুরোটার উপরে স্কোয়ার আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপরে আমাকে স্কোয়ার দিতে হবে, আশা করি বুঝেছি। তারপরে মাইনাসের minus X square X square ভাগ দিলে কাটা, তারপরে দুই একে দুই। ওকে, তারপরে হচ্ছে X minus one by X, এটার মান দেওয়া আছে আমার এখানে ফোর, তাই আমি এটার পরিবর্তে আমি ফোর ব্যবহার করতে পারি। তার ব্র্যাকেট দিয়া স্কোয়ার আছে, বাইরে স্কোয়ার দিতে হবে, তারপর প্লাস এক্স এক্স এখানে two X one by X one X X কাটা, মানে এক্স রে এক্স দেওয়া ভাগ করলে ওয়ান হয়, ওয়ান টু এর সাথে গুণ করলে আমার টু, তারপরে এই ওয়ান টু এর সাথে গুণ করলে আমার টুই হয়, তার মানে আমি লিখতে পারি এই যে প্লাস, তারপরে এখানে এটার পরিবর্তে লিখতে পারি টু। ওকে, অনেকে কাটা দেয়, কাটা বলতে <laughs> কাটা দেওয়ার কোনো প্রশ্ন নেই, কাটা দিলে তো মানে বিয়োগ হয়ে যায়। এখানে এক্সকে আমি এক্স দ্বারা ভাগ করবো, উপরে নিচে আছে, এটাকে বলে কাটা। কাটা বলাটা ভুল, তার মানে এক্সকে এক্স দ্বারা ভাগ করলে এখানে অন হয়, অন হয়, আর এখানে টু আছে, অন আছে, এগুলো গুণ করলে টোটালি টুই হয়। ওকে, তারপরে এই ব্র্যাকেট, এখানে এই যে ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে তারপরে বাইরে স্কোয়ার আছে, স্কোয়ারটা দিলাম মাইনাস টু। ওকে, তো ফোর স্কোয়ার করলে কত হয়? ফোর স্কোয়ার মানে দুইটা, দুইটা ফোর, ফোর স্কোয়ার মানে বুঝতে হবে দুইটা ফোর, এই স্কোয়ার মানে এখানে টু, কিন্তু ফোরের উপর পাওয়ার টু থাকলে বুঝতে হবে ফোর কয়টা, দুইটা, দুইটা ফোর কী আকারে, গুণ আকারে, গুণ দুইটা ফোর গুণ করলে চার চার কত হয়, ষোলো, তারপর প্লাস এই টু এর টু। তারপরে এখানে যেহেতু এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করে ফেলেছি, এখন এখানে সেকেন্ড ব্র্যাকেটের জায়গায় আমার ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, যেহেতু এখানে আর কোনো ব্র্যাকেট দরকার নেই, তো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ার এসে স্কোয়ার দিব মাইনাস টু। ওকে, এখন ষোলো আর টু মানে দুই যোগ করলে হয় আঠারো, এখানে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিলাম, তা তারপরে পাওয়ার টু পাওয়ার টু দিলাম, মাইনাস টু। ওকে, এখন আঠারোকে স্কোয়ার করলে তার মানে আঠারো কয়টা? দুইটা আঠারো কি কী আকারে থাকবে? গুণ আকারে। দুইটা আঠারো গুণ করলে, আঠারো গুণ আঠারো করলে তিনশো চব্বিশ আসে, মাইনাস টু। ওকে, এখন তিনশো চব্বিশ থেকে টু মাইনাস করলে কত আসে? তিনশো বাইশ। তিনশো বাইশ, তার মানে লেফট লেফট হ্যান্ড সাইড আমি পেয়ে গেছি তিনশো বাইশ। এটাই আমার প্রমাণ করতে হবে। আমি তিনশো বাইশ হচ্ছে left hand side, right hand side, sorry right hand side, right hand side তিনশো বাইশ প্রমাণ করাই হচ্ছে আমাদের কাজ। তাই লেফট হ্যান্ড সাইড এই যে এটা ছিল, এটা সমান তিনশো বাইশ, রাইট হ্যান্ড সাইড আমি প্রমাণ করতে পেরেছি। আমি এখানে লিখবো রাইট হ্যান্ড সাইড। এটা হচ্ছে একদম লজিক্যাল মেথড, এই মেথডে সবাই অঙ্ক করলে আশা করি ভালো হবে। না, রাইট হ্যান্ড সাইড এখন লিখবো, সুতরাং যে কী পেয়েছি আমি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড পেয়েছি না, তাই লিখবো লেফট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এখানে লিখতে দেবো প্রুফড মানে প্রমাণিত, প্রুফড মানে প্রমাণিত, বাংলা লিখলে হবে, ইংরেজিতে লিখলে হবে। যেহেতু লেফট হ্যান্ড সাইড ইংরেজিতে লিখছি, এখানেও ইংরেজিতে প্রুফড লিখে দিলাম। আর যদি বাম পক্ষ ডান পক্ষ লিখি, তাহলে এখানে যদি বাম পক্ষ দিয়ে শুরু করতাম, এখানে লিখতাম ডান পক্ষ, আর এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। বাংলায় লিখলেও হবে, ইংরেজিতে লিখলেও হবে। এখন এইটা হচ্ছে একটা নিয়ম। আর একটা নিয়ম হচ্ছে এই যে মানটা রয়েছে x minus one by x সমান ফোর হলে মানে এইটা সমান এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করো, তাহলে এইটাকে আমি এই মান ব্যবহার করেই করতে পারি। মান ব্যবহার করে এইটা আরও সহজ এই পদ্ধতিটা। তো আমাদের দুইটা পদ্ধতি জেনে রাখা ভালো। কখনো কখনো দেখা যায় এই পদ্ধতিটাই দ্বিতীয় পদ্ধতিটা অ্যাপ্লাই করা যাবে না, তখন এই পদ্ধতিতে আমার অঙ্ক করতে হবে। ওকে, তাহলে দ্বিতীয় পদ্ধতিটা দেখে নেওয়া যাক। দ্বিতীয় পদ্ধতি দেওয়া আছে x minus one by x সমান ফোর। এখন x minus one by x four এটা দিয়ে কীভাবে করবো? পরপর দুইবার যদি আমি বর্গ করি তাহলে এই অঙ্কর আমার অ্যান্সারে চলে যেতে পারবো। ওকে, তাহলে প্রথমবার এই x minus one by x এই পুরোটাকে আমি ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব, সমান ফোর আছে, ফোরকে স্কোয়ার দিব। ওকে, এখন এইটা হচ্ছে আমার এ মাইনাস এটা হচ্ছে আমার এক্স ওয়ান বাই এক্স হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এই যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus two b plus b square, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো। তাহলে এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স, তো এই সূত্রটা অ্যাপ্লাই করি এখানে। আর সমান ছিল সেটা অবশ্যই ফোর স্কোয়ার। ওকে, তাহলে এ হচ্ছে x, x square minus two সূত্রের এ বি গুণ আকারে থাকবে, two a b plus b square বলতে ওয়ান বাই এক্স, ব্র্যাকেট দিয়ে পুরোটার স্কোয়ার, এখানে ব্র্যাকেট দিয়ে তারপরে স্কোয়ার দিতে হবে। ওকে, সমান চারকে স্কোয়ার করলে কত হয়? ষোলো। চার স্কোয়ার মানে কয়টা চার? দুইটা চার, দুইটা চার মানে ষোলো। পাওয়ার যেহেতু টু রয়েছে, আমি ফোর কয়টা? দুইটা, দুইটা কী আকারে? গুণ আকারে, দুইটা চার গুণ করলে ষোলো। ওকে, তারপরে হচ্ছে আমার <clears throat> x square, এই যে এক্স এক্সে ভাগ দিলে হয় অ্যান্সার ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে আবার টু হয়, তার মানে এটা এটা আমরা বলি অনেক সময় কাটা, ওটা বললেও হয়, বোঝার বিষয়। তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস টু, তারপরে প্লাস, এখন ওয়ানকে স্কোয়ার করলে কত হয়? ওয়ান, ওয়ানকে স্কোয়ার মানে স্কোয়ার মানে দুইটা ওয়ান গুণ করলে কত হয়? ওয়ান, আর এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ারই হয়, আমি এটা বুঝছি। তারপরে এখানে ষোলো। ওকে, তারপরে হচ্ছে পরের লাইন হচ্ছে আমার এই যে এখানে এক্স স্কোয়ার এখানে হচ্ছে এক্স স্কোয়ার আর এই plus one by x square আমি বাম পাশে রাখবো, আর এই সংখ্যা প্লাস মাইনাস টু সমান চিহ্নের ডান পাশে চলে গেলে প্লাস টু হয়ে যাবে, মাইনাস টু হয়ে যাবে প্লাস টু। কার সাথে যোগ হবে এটা? ডান পাশে যেটা ষোলো রয়েছে ওর সাথে এটা যোগ হবে, পাশে মাইনাস থাকলে পাশে প্লাস, এ পাশে প্লাস থাকলে এ পাশে মাইনাস হবে। ওকে, তাহলে এক্স স্কোয়ার এবং ওয়ান বাই এক্স স্কোয়ার আমি বাম পাশে রাখলাম, সমান চিহ্ন দিলাম, এই ষোলোতেই ডান পাশে রয়েছে ষোলো লিখলাম, প্লাস দিব, এখানে মাইনাস যেহেতু টু, এই সমান চিহ্নের ডান পাশে নিয়ে আসলে প্লাস টু হবে। Okay, x square plus one by x square, এই ষোলো আর টু কত হবে? এইটিন, মানে আঠারো হবে। X square plus one by x সমান আঠারো। ওকে, এখন এইটাকে আমি আবার পুনরায় বর্গ করবো। একবার যে বর্গ করেছি আমি, এই যে এখানে লিখছি আমি বর্গ করে, এখানে যখন বর্গ করছি প্রথম পর্যায়ে, তারপরে এটা পেয়েছি, তারপরে এখানে আবার এইটা পাওয়ার পরে এখন আর কিছু করার নেই, এখন আবার পুনরায় এটার পাওয়ার ফোর বানাইতে হলে আমার এখানে আবার বর্গ করতে হবে। এই যে এটারে আমি আবার বর্গ করব, তাহলে আবার বর্গ করলে এই পুরোটার ব্র্যাকেট দিয়ে তারপরে আবার স্কোয়ার মানে বর্গ সমান এই আঠারোকে আবার ব্র্যাকেট দিয়ে তারপরে আবার বর্গ মানে স্কোয়ার দিতে হবে, পুনরায় বর্গ করে কথাটা লিখলাম। ওকে, এখন এইটা হচ্ছে আমার এখানে এই আবার আমি এই সূত্রটা ফেলবো, এই যে সূত্রটা সূত্রটা একটু দেখাই, এই যে A plus B whole square সমান কি A square plus two A B plus B square, এই সূত্রটা ফেলবো এখানে, যেহেতু আমার এখানে এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে one by x square. Okay, R okay X A plus B whole square, এটা স্কোয়ার, ওকে সমান আঠারো স্কোয়ার। ওকে, এখন সূত্রটা কি? A square plus two A plus B square, easy সূত্র। তাহলে এ তারপরে স্কোয়ার, এ স্কোয়ার, এটা হচ্ছে এ, এক্স স্কোয়ার এখানে A, A square plus two সূত্রের এ বি, এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, এখানে যা আছে তাই, two A B plus B square বলতে এখানে যা আছে সেটা হচ্ছে বি ব্র্যাকেট দিয়ে তারপরে square, A square plus two A B plus B square. Okay, তারপরে সমান আঠারো স্কোয়ার মানে আঠারো কয়টা? দুইটা, দুইটা আঠারো গুণ করলে কত হয়? তিনশো চব্বিশ। ওকে, তারপরে হচ্ছে আমি এটারে এখন পাওয়ারে পাওয়ারে গুণ করবো, দুই দুগুণই চার, এক্সের পাওয়ার কত হলো চার, plus x square x square ভাগ দিলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান, এখানে টু হয় totally, x square x square কাটা, দুইটা সমান থাকলে উপরে নিচে দুইটা সমান থাকলে এই এক্স স্কোয়ার উপরে এক্স স্কোয়ার নিচে, এটার কাটা মানে ভাগফল হয় ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে টু হয়, প্লাস এই প্লাস, তারপরে ওয়ান স্কোয়ার করলে কত হয় ওয়ান, উপরে ওয়ান, ওয়ান স্কোয়ার মানে দুইটা ওয়ান গুণ করলে ওয়ান, তারপরে এখানে এক্স এক্সের এই পাওয়ার আর এই পাওয়ার গুণ করতে হবে, দুই দুগুণে কত চার, তার মানে এক্স পাওয়ার এখানে কত হবে ফোর, ওকে সমান তিনশো বাই চব্বিশ, এই এখানে তিনশো চব্বিশ ছিল এটাই ওকে। তারপরে এখন আমি এক্সগুলো সব এই ডান বাম পাশে রাখবো আর সংখ্যা সব ডান পাশে নিয়ে যাবো। ওকে, এক্স পাওয়ার ফোর, এই ওয়ান বাই এক্স পাওয়ার ফোরের সামনে প্লাস আছে, প্লাস সহ চিহ্ন সহ আনতে হবে, one by x power four, এটা বাম পাশে আছে, বাম পাশে থাকলো, কোনো পরিবর্তন হবে না চিহ্ন, এই সমান চিহ্ন দিলাম, এই বাম পাশ ডান পাশে যে তিনশো চব্বিশ আছে লিখলাম, এখন বাম পাশ পক্ষ থেকে যেটা আসবে সেটা প্লাস থাকলে এই সাইডে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস টু। ওকে, এখন এখানে সুতরাং যখনই সব সিদ্ধান্তে পৌঁছে যাবো তখন সুতরাং চিহ্ন দেবো, তারপর এখানে যা আছে লিখলাম, তিনশো চব্বিশ থেকে টু মাইনাস করলে কত হয় তিনশো বাইশ, তাহলে আমি অ্যান্সার পেয়ে গেছি। কিন্তু এইটা সমান আমার দেখাইতে বলছে কি যে এখানে দেখাইতে বলছে যে এটা সমান এটা প্রমাণ করো, এই যে অঙ্কটা ছিল আমাদের, হ্যাঁ এটা সমান এটা প্রমাণ করতে, আমি প্রমাণে চলে গেছি। এখন আমি লিখতে লিখতে পারি প্রমাণিত, এক্ষেত্রে প্রমাণিত বা প্রুফ যা লিখে সমস্যা নেই। এটাই ছিল আমার আজকের অঙ্ক শেখার বিষয়। আশা করি অঙ্ক ক্লাসটা একটু দীর্ঘায়িত হয়েছে, যদিও পুরোপুরি বোঝানোর চেষ্টা করেছি। মন দিয়ে ভিডিওটা দেখলে আশা করি সবাই বুঝবা। ধন্যবাদ সবাইকে, thank you.